আর হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই সময় আমরা কম বেশি কেনাকাটা করে থাকি। অনেকে এই সময় নতুন বাইক কেনার জন্য আগ্রহী থাকে। তাই আপনার মনের মতো বাইক পেতে আপনাদের অবশ্যই আসতে হবে হাওড়ার জগাছার নয়াবাজ মোড়ের RAJ AUTOMOBILE নামক শোরুমে। আর পুজোর আগে এখানে বাইক কিনলে পেয়ে যাবেন বিশেষ ছাড়, আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়, সেই সঙ্গে সার্ভিসিংয়েরও সুব্যবস্থা রয়েছে। আর দেরি না করে আজই চলে আসুন হাওড়ার জগাছার নয়াবাজ মোড়ের রাজ অটোমোবাইলের শোরুমে আর কিনে নিন পুজোর আগে নিজের মনের মতো বাইক।
আমাদের এবারে আপনার গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল, দুটো helmet, body cover, seat cover, আপনার রেড ডাস্টার, এগুলো সব তো অফারে থাকে প্রত্যেকবারে। এবারে আলাদাভাবে আছে ট্রলি ব্যাগ আর ব্লুটুথ হেডফোন। ডাউন পেমেন্ট যদি এক লাখের মধ্যে গাড়ি হয় তাহলে দশ হাজার বারো হাজার ডাউন পেমেন্টে হয়ে যাবে। নশো নিরানব্বই ডাউন পেমেন্টও করতে পারেন কাস্টমার, ট্রিপল নাইন। সার্ভিসিং আমাদের এখান থেকেই হয়ে যাবে, প্লাস আমরা ব্রেকডাউন সার্ভিসও কাস্টমারদের প্রোভাইড করি। মানে শোরুম শোরুম থেকে নিয়ারলি পাঁচ কিলোমিটারের মধ্যে যদি গাড়ি কোথাও ব্রেকডাউন হয়, আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠিয়ে ওটাকে সলভ করার চেষ্টা করি। আমাদের ক্যাম্পিং হচ্ছে, লিফলেট অ্যাক্টিভিটি করা হচ্ছে, গাড়ি মেলা করা হচ্ছে। আমার নাম সায়ন বিশ্বাস, আমি এখানকার manager.
Bureau report, AMAR KOLOM।